প্রয়োগ হয়নি। যদি সত্যি হিন্দুকে কাটার কথাই কোরআনে সেইভাবে থাকতো, তো ভারতের মাটিতে মুসলিম ছাড়া অন্য জাতি 1000 বছর টিকে থাকতে পারতো না। তোমরা কদিন 3 দিন ক্ষমতায় এসে গোটা ভারতটাকে অগ্নিগর্ভ করে তুলেছ। মুসলমানরা যদি ওই রকম রাজত্ব করত তো ভারতের আনাতে কানাচে খালি মুসলমানই দেখাতো। কাজী মুসলমান রাজা বাদশারা তারা সম্প্রীতি দেখিয়েছেন, তারা মানবতা দেখিয়েছেন, তারা ন্যায় বিচার কাকে বলে তাই দেখিয়েছেন। ওই কোরআন আজও আছে। যতই কেস কাছারি করো, পৃথিবীর মানচিত্র থেকে, আমাদের বুক থেকে, আমাদের হাফিজে কোরআনদের সিনা থেকে প্রকৃত কোরআন কেউ কেড়ে নিতে পারবে না। বলুন আলহামদুলিল্লাহ। পারবে? পারবে না। তো পেয়ারা হাজির বুজুর্গ দোস্ত রাজিজ, কোরআনের ওপরে মাঝে মাঝে চ্যালেঞ্জ এসেছে। ওই কোরআন আপনাদের কাছে অনুরোধ করছি, ভারতের মাটিতে যত প্রধানমন্ত্রী এসেছেন, যত প্রধানমন্ত্রী এসেছেন এত বড় দেশের, সবচাইতে দেখতে মনে হবে খারাপ, সেই প্রধানমন্ত্রীর নাম পিভি নরসিমা রাও। তার জীবনী পড়ে দেখেন, 13টা ভাষা জানতেন, কোরআনের মানে মতলব বুঝতেন, ব্যাখ্যা বিশ্লেষণ বুঝতেন, আরবিতে কথা বলতে জানতেন, আরবি পড়তে পারতেন, মানে করতে পারতেন। আপনার আমার কেন দ্বিধা সংকোচ হবে না, কেন লজ্জা হবে না যে একজন অমুসলিম পিভি নরসিমা রাও দেশের প্রধানমন্ত্রী, তিনি কোরআন বুঝতেন, আর আপনারা আমরা আব্দুল জব্বার আব্দুল করিম, মুসলমানের ছেলে, মুসলমানের বেটা, মুসলমানের পোতা, আমার দাদা হাজী সাহেব, আমার বাবা উমরা করে এসেছেন, আমি এমএসসি এমকম, আমি কেন শুদ্ধ করে কোরআন পড়তে পারবো না? এটা নিজের কাছে লজ্জা। তা আপনাদের কাছে বিনীত নিবেদন, আসুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে অতি উত্তম ব্যক্তি সেই যে নিজে কোরআন শেখে আর অপরকে কোরআন শেখায়। আমরা সবাই মিলে উস্তাদ হতে পারবো না, কিন্তু সবাই মিলে শিক্ষার্থী হতে পারবো। সবাই কোরআন শিক্ষা করার আপ্রাণ প্রাণ থেকে, মন থেকে, জান থেকে চেষ্টা করব এবং কোরআন শিখবই, বলুন ইনশাআল্লাহ। আজ যদি আমাকে আপনাকে ভিডিও বলে দেন যে আপনাকে ভালো লাগে, আপনার বক্তব্য ভালো, আপনার ছেলেটা ভালো, আমরা আত্মহারা হয়ে যাই। বিডিও আমার সুনাম করছে, এসডিও আমার সুনাম করছে, আমাদের লোকসভার এমপি ইউসুফ পাঠান সুনাম করছে, আমি না কি হয়ে গেলাম? কিন্তু যিনি সুনাম করছেন তিনিও এক পাপী, আমি নাজমুল হক এক পাপী। এক পাপী আর এক পাপীর সুনাম হলে এত আমরা আনন্দিত হই, এত আপ্লুত হই, এত আত্মহারা হই, এত আমরা খুশিতে চমক দমক আমাদের বেড়ে যায়। কিন্তু যে নবী নিষ্পাপ, যে নবী নবীদেরও নবী, যে নবী শ্রেষ্ঠ নবী, যিনি মানবকুলের শ্রেষ্ঠ মানব, বিশ্ব নবী, যিনি কিয়ামতের দিনে আপনাদের আমাদের সুপারিশ করবেন, সেই নবী বলে গেলেন তোমাদের মধ্যে ভালো মানুষ সেই ব্যক্তি যে কোরআন শেখে আর অপরকে কোরআন শেখায়। তাই আপনাদের কাছে বিনীত নিবেদন, আসুন বাড়িতে বাড়িতে আমাদের কোরআন শিক্ষা দেওয়ার ব্যবস্থা করব, বলুন ইনশাআল্লাহ। প্যারা হাজির বুজুর্গ দোস্ত রাজিজ, কোরআনই একমাত্র ওই গ্রন্থ যার অক্ষরে অক্ষরে নেকি। আল্লাযীনা ইয়াতলু মান কারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি আশরা মান কারা হারফাম মিনাল কোরআনি ফালাহু আজরুন। যে ব্যক্তি কোরআনের একটি অক্ষর পড়ে তার একটা নেকি, আর আল্লাহর পক্ষ থেকে একটা নেকিকে 10 গুণ বৃদ্ধি করা হবে যদি একটা অক্ষর পড়া হয়। কোন গ্রন্থের জন্য এই গ্যারেন্টি নেই। আমরা বুখারী শরীফ পড়ি, বুখারী খতমও করি। এই মাদ্রাসা তো আগামী 17ই জানুয়ারি বুখারী খতম হয়ে দোয়া হবে, আপনারা দলে দলে আসবেন। এখনই আমরা জানিয়ে রাখলাম, হেড মৌলানা সাহেব মাদ্রাসার আগেই সোশ্যাল মিডিয়াতে বলেছেন, কিন্তু তা যা পড়লে নাকি, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন যে কোরআনের একটা অক্ষর পড়লে 10টা নেকি। কাজে আমরা কোরআন তেলাওয়াত করব। আর তেলাওয়াত করতে গিয়ে যারা সঠিক উচ্চারণ করতে পারবেন না, চেষ্টা করবেন। ওয়াল্লাযী ইয়াকরাউল কোরআন, আর যে ব্যক্তি কোরআন পড়ে ওয়াতাআতাউ, আর গলায় আটকে যায়, উচ্চারণ ভালো করতে পারে না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লাহু আজরান, তার জন্য ডবল নেকি। কষ্ট করে উচ্চারণ করছে হা আইন, পারছে না তাও চেষ্টা করছে চাচা আমার, তাই তার জন্য ডবল নেকি, পড়ার জন্য আর কষ্ট পাওয়ার জন্য। আসুন আমরা এই কোরআনের সহি শুদ্ধভাবে পড়ার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে ইযা কারাতাল কোরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখন তোমরা কোরআন তেলাওয়াত করবে তো শুরুতে কি পড়বে? আল্লাহ তাআলা সেটাও ঠিক করেছেন। কোন গ্রন্থের জন্য আল্লাহ করেননি, কিন্তু আল্লাহ বলেছেন কোরআন যদি পড়ো, ইযা কারাতাল কোরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তোমরা যদি কোরআন পড়ো যখনই শুরু করবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ো, আল্লাহর কাছে সাহায্য চাও, বিতাড়িত মরদুদ শয়তানের শয়তানি থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থী হও। কোরআন যখন পড়া শুরু করবে, কোন গ্রন্থ পড়ার জন্য অন্য জায়গায় আছে যত ভালো কাজ করবে, ভালো জিনিস শুরু করবে বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে করবে, কিন্তু কোরআন শুরু করবে তো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বে। পেয়ারা হাজির বুজুর্গ দোস্ত রাজিজ, এই সমাজে অনেক কথা বলতে চাই, কথা বলাও ভারী। আজকাল সব দিকে চোখ পাতা আছে, আড়ি পাতা আছে, সোশ্যাল মিডিয়ায় বক্তব্য চলে যাবে, তবু আমরা পাঁচ বাড়িতে খাওয়া লোক, আপনাদেরকে ঘুরিয়ে দু তিনটি কথা এবার অন্যদিকে বলবো, আপনারা একটু ধরে নেবেন। পেয়ারা হাজির বুজুর্গ দোস্ত রাজিজ, আমাদের মুফতি আব্দুল কুদ্দুস সাহেব আমাদের জমিয়তের মিটিং এ, গত মিটিং এ বললেন যে এক ব্যক্তি স্বপ্ন দেখেছেন, এক বাদশাহ স্বপ্ন দেখেছেন। স্বপ্নতে দেখছেন যে তার প্রজারা দলে দলে মরে যাচ্ছে।
সকালবেলায় উঠে বাদশাহ খুব বিব্রত, আশঙ্কিত, আমার দেশে কিনা খারাপ কোন সংকেত বহন করছে, সব প্রজা মরে যাচ্ছে। তো বাদশাহ বললেন, তোমরা স্বপ্নের ব্যাখ্যা কে করতে পারবে? একজন বলল, জাহাপানা আমি পারি, আমি স্বপ্নের ব্যাখ্যা ভালো করতে পারবো, বলুন কি স্বপ্ন? বলে, আমি এই স্বপ্ন দেখেছি। ব্যাখ্যায় বললেন যিনি স্বপ্নের ব্যাখ্যাকারী, তাবির কারক যিনি, তিনি বললেন, আপনি জাহাপনা যে স্বপ্নে দেখেছেন তার ব্যাখ্যা হলো এই যে আপনার জীবদ্দশায় আপনি বেঁচে থাকবেন আর আপনার বংশের লোক সব দলে দলে মরে যাবে, বংশের কেউ বেঁচে থাকবে না। বললেন, এই স্বপ্নের ব্যাখ্যাটা ভালো হয়ে গেল না খারাপ হলো? খুব খারাপ। বাদশাহ বললেন, আরে এত মারাত্মক দুঃসংবাদ দিলা তুমি, খবর স্বপ্নের ব্যাখ্যা একটু ভালো করতে পারলে না? জাল্লাদকে বললে, একে ধরো আর জেলে ভরো, শাস্তি দাও, আমার এত খারাপ সংবাদ শোনালো। আমাদের দেশেরও পরিস্থিতি সেই দিকে আছে। এবার তারপরে বললেন, আছো কেউ ভালো ব্যাখ্যা করতে পারবে? তার একজন বলল, জাহাপানা আমি পারবো আর ভালো ব্যাখ্যা করতে। তো ভালো ব্যাখ্যা কি করবেন করুন, বলুন কি ভালো ব্যাখ্যা? বলে, জাহাপানা এই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে আপনার বংশে যত লোক আছে, যত আপনার আত্মীয় স্বজন আছে, সবারই মধ্যে আপনার আয়ু বেশি হবে। বুঝতে পেরেছেন? এবার আয়ু বেশি হবে। বাদশা খুব খুশ, সবার চাইতে আমি বেশি দিন বাঁচবো, আমার আয়ু বেশি হবে। খাজাঞ্চিকে ডেকে বললেন, সব পুরস্কার দিয়ে দেন, দারুণ ব্যাখ্যা করেছে। আপনারাই বলুন দুটো স্বপ্নের মধ্যে কি পার্থক্য আছে? কাজী 56 ইঞ্চি মোদিজিরাই হোক, আর মাথায় জীবনে চুল গজাবে না টাকলু বাবুরাই হোক, আর যোগীজিরাই হোক, আমরা পাঁচ বাড়িতে খাওয়া একই স্বপ্নের ব্যাখ্যা ঘুরিয়ে করতে আমরা আল্লাহর রহমতে জানি। পশ্চিমবঙ্গের মাটিতে নয়া পাপ আমাদের মধ্যে এসেছে, সে পাপেরও মোকাবিলা আমাদের উলামা সমাজকে করতে হবে, আমাদেরকে সেই রাস্তায় আগাতে হবে। আমরা বাপের খেয়ে পড়াশোনা করিনি, আমরা নিজের টাকা খরচ করে পড়িনি, তাই আমরা গরজ মনে করি যে আর নবীর পরে কোন নবী আসবে না, কোন আর রসুল আসবে না। কাজে আমার নবীর কম, আমার নবীর উম্মত যদি তার ইমানি দিক দিয়ে বিপন্ন হয়, ওরা বিপদগ্রস্ত হয়, তো এই কাজটা করবে কারা? বাংলাদেশের আলেম ওলামারা বুঝেনি, তাই ওখানে রাষ্ট্রপতি মুসলিম, প্রধানমন্ত্রী মুসলিম, স্বরাষ্ট্রমন্ত্রী মুসলিম, কারাগার মন্ত্রী মুসলিম, সুপ্রিম কোর্টের বিচারপতি মুসলিম, তা সত্ত্বেও বড় বড় আলেম ওলামাদের ফাঁসি হয়েছে, জেলে তাদের দেহ পচেছে। দিলওয়ার হোসেন সাইদির মতন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তার লাশ জেলখানা থেকে বেরিয়েছে, কিন্তু আল্লাহর রহমতে ভারতের মাটিতে ভারতীয় কোনো আলেম ওলামাদের এ পর্যন্ত লাশ জেলখানায় পচেনি। স্বাধীনতার পরে কোনো আলেম ওলামার ফাঁসি হয়নি। তার পেছনে অবদান কাদের? আমাদের পূর্বপুরুষদের, আমাদের মুরব্বীদের, আমাদের জমিয়তের কর্ণধারদের, আমাদের দারুল উলুম দেওবন্দের, মাজাহিরুল শাহী মুরাদাবাদের যারা মুরব্বী এবং প্রতিষ্ঠাতা, তাদের অবদান। কারণ তারা মেহনত করেছেন যে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিস হচ্ছে আলেমেরা, আর নবী আসবে না। কাজে আমার নবীর উম্মত বিপদগ্রস্ত হলে, তাদের ঈমান চুরি হলে আমাদের আলেমের দিন জেলখানার তোয়াক্কা করেনি, কোন 56 ইঞ্চির বডিকে ভয় করেনি, ইংরেজদের চোখে চোখ রেখে কওমের এবং জাতির ঈমান বাঁচানোর জন্য রাস্তায় নেমেছে। আমরা উত্তরসূরি জলিলিয়ার, আমরা উত্তরসূরি দেওবন্দের, আমরাও মারতে দম তাক আমার জাতির, আমার কওমের, আমার সমাজের ঈমান চুরি কেউ করবে আর আমরা চুপ থাকবো। যদি চুপ থেকে যাই, বাংলাদেশের আলেমের মতন দুর্দশা আমাদের ইন্ডিয়ার আলেমেরও হবে। কিন্তু আমরা দারুল উলুমের সন্তান, রুহানি সন্তান, তাদের উত্তরাধিকারী, আপনাদের ঋণী। মারতে দম তাক এমন কোন সরকার এসে আপনাদের ইমান চুরি করবে, মাদ্রাসা বন্ধ করতে চাইবে, সর্বপ্রথম ওর জন্য জেলে যেতে গেলে আমরা ওলামা সমাজই যাব, কিন্তু আপনাদের ইমানে আক্রমণ আসতে দিব না, বলুন ইনশাআল্লাহ। প্যারা হাজির বুজুর্গ দোস্ত আজিজ, কাজেই আপনাদের কাছে বিনীত নিবেদন রইল, নতুন পাপ শুরু হয়েছে। আপনার যখনই পুজোর সময় আসছে, যখনই দুর্গা আসছে, মা কালী আসছে, আমাদের সাধারণ নেতা নেত্রীরা সব মণ্ডপে মণ্ডপে ঘুরে বেড়াচ্ছে। আমি নাজমুল হক, আমার দারুল উলুম দেওবন্দিকে আনাচে কানাচে ছাত্রের সুনাম মুর্শিদাবাদের, কিন্তু সেখানে এটাও শুনতে হচ্ছে क्या हो गया, বাঙ্গাল কে ওলামা লোক ভি মণ্ডপ মে যা রহা है। আপনাদের রেজিনগর থানাতেও কালী পূজা উদ্বোধনে পীর সাহেব হাজির, বাংলা থানাতে ইমামদের নেতা হাজির, বীরভূম জেলাতে একজন মাদানী খানদানের পীর সাহেব হাজির। প্যারে হাজিরিন, লা ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিক বিহি শাইয়া ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ যেখানে আহ্বান করলেন worship to Allah and do not associate with him, আল্লাহর ইবাদত করো, তার সঙ্গে শিরিক করো না। কাজী বিনীত নিবেদন, মেম্বার, প্রধান, এমএলএ, এমপি, আপনারা যত পারবেন রাজনীতি করুন, ইমান বাঁচিয়ে করুন। কেন মণ্ডপে দৌড়ে বেড়াচ্ছেন? কেন হিন্দু ভাইরা তাদের মতন করবে? কেউ বাহানা করবেন না যে সম্প্রীতি, সম্প্রীতি এটার নাম নয় যে আমরা একাত্মবাদে আক্রমণ আসবে এমন কোন কাজ করব না। সম্প্রীতি এর নাম হিন্দু ভাইয়ের শরীরে রক্ত নাই, রক্তের প্রয়োজন হবে, আমরা তাহাজ্জুদ গুজার হলেও রক্ত দিয়ে হিন্দু ভাইকে সহযোগিতা করব। মেয়েদের বিয়ে দিতে পারছে না অর্থের অভাবে, আমরা টাকা দিয়ে সহযোগিতা করব। আপনার পোশাক পরতে পারছে না, আমরা সহযোগিতা করব, কিন্তু ইমানের সঙ্গে কোনো সওদা করব না, বলুন ইনশাআল্লাহ। যেসব আলেম ওলামা এরকম করবে তাদেরকেও সমাজ তাদের ধিক্কার জানাতে হবে, সোজা করতে হবে, প্রকাশ্যে তাদের তওবা করতে হবে, নাহলে বয়কট করতে হবে। আল্লাহ আমাদের এই মাদ্রাসার মাধ্যমে আমাদের ইমানি হেফাজত দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আর দারুল উলুমের আমাদের মুফতি জার্জি স্যার রয়েছেন, গোটা শিক্ষক মণ্ডলী রয়েছেন। আমাদের আগামী দিনের সবচাইতে বড় ক্ষতি হচ্ছে মেয়েরা মুরতাদ হয়ে যাচ্ছে বেশি। তাই আমাদের যে বানাতগুলি রয়েছে তারা তাদের মতন চলুক, ওই বানাতো হাফিজ আর মৌলানা লাইন পড়া হয়, কিন্তু আমাদের হযরতরা চাইছেন মাদ্রাসাওয়ালাদের নিয়ন্ত্রণে মেয়েদের মাদ্রাসা হবে অনাবাসিক, যেটা আবাসিক হবে না, কিন্তু পূর্ণ দুনিয়াবি লাইন পড়ানো হবে, সাথে দিনিয়াত হবে। আমার জলিলিয়া একাডেমিক দায়িত্ব নিয়েছে, এরা আগামী দিনে স্বাস্থ্যেরও কাজ করবে ঘোষণা দিয়েছে।
আপনার মাশাআল্লাহ দেখার মতন মসজিদ হয়েছে, জলিলাই রাস্তা দেখাই মুফতি আজমত সাহেব বলেছেন। কাজী আগামী দিনে শহরে বা শহরের বাইরে কোথাও আপনারা জায়গা দিয়ে সহযোগিতা করলে নিশ্চয় দারুল মুরব্বীদের চিন্তা, আপনার আমার মেয়েদেরকে তো লেখাপড়া করাতেই হবে, কিন্তু একসঙ্গে আপনার চম্বুক আর লোহা থাকলে যা দুর্দশা হয়, আপনার সমাজের দুর্দশা হয়েছে। বর্ধমানে একটা মেয়ের দুর্ঘটনা ঘটেছে। কাজে আশা করছি জলিলিওয়ালার মুরব্বীরা আমাদের সেই দায়িত্ব কাঁধে একদিন বইবে আপনাদের সহযোগিতায়, আল্লাহর করুণায়। আল্লাহ দরবারে আপনাদের সকলের সার্বিক মঙ্গল কামনা করে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। না আছে।